আমাদের যোগ্য শিক্ষকরা রাস্তায় কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের যোগ্য শিক্ষকরা রাস্তায় কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ফেরতের দাবিতে পথে নামল ছাত্রছাত্রীরা। মঙ্গলবার Murshidabad এর বেলডাঙ্গা দেবপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে স্কুলের গেটে বিক্ষোভ দেখালো। তাদের দাবি, বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফেরত দিতে হবে। এই স্কুলে মোট বত্রিশ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে বাতিল হয়েছে ছজন শিক্ষক শিক্ষিকার চাকরি। যোগ্য সব শিক্ষক শিক্ষিকাদের চাকরি বহালের দাবিতে এদিন স্কুলের সামনে বিক্ষোভে সামিল হল স্কুলের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা। বিক্ষোভের জেরে স্কুলে ঢুকতে না পেরে বাইরেই দাঁড়িয়ে থাকলো শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীদের দাবি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নয়, স্থায়ীভাবেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ফেরাতে হবে।
প্রিয় শিক্ষকদের পুনরায় ন মাসের জন্য না, পুরো পার্মানেন্টলি আমাদের স্কুলে চাই।
তো কতগুলো মাস্টার চলে গেছে তোমাদের
আমাদের প্রায় ছ থেকে সাতজন। আজ আমরা মাধ্যমিকের ব্যাচ, আজ আমরা মাধ্যমিক কিভাবে দিব?
মাধ্যমিক?
পড়ার এই অবস্থা, এটা কি আমাদের সমাজ? স্যাররা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, এটা আমাদের সমাজ?
সকাল থেকে দুপুর গড়িয়ে গেলেও বিক্ষোভ চালিয়ে যায় ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও।
স্কুলে যথাযথ টাইমে স্কুলে এসে দেখি যে স্কুলের তালা দেওয়া। তা ষোলো সালের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের যোগ্য দাবিতে তারা হঠাৎ করে আন্দোলনটা করছেন। আমি তাদের অনুরোধ করলাম যে গেটটা খুলে দাও, তারা বলল না, আমরা যত আমাদের দাবি যথাযথ জায়গায় পৌঁছে দেবো। তাই এখনও পর্যন্ত তারা গেট খোলেনি, তার জন্য স্কুলে ঢুকতে পারেনি। ছাত্রছাত্রীদের পঠন পাঠন ব্যাহত হচ্ছে, সেই হিসাবে তারা দাবিটা করছে।
দেখুন, আমাদের স্কুলের মোট আমাদের যে শিক্ষক সংখ্যা সেটা প্রায় তেত্রিশ জন। তার মধ্যে আমাদের ছজন শিক্ষক যারা যোগ্য শিক্ষক, আমাদের আইনের মারপ্যাচেই বলুন আর যেভাবে বলুন, তারা আমাদের ছাত্ররা মনে করছে তাদের সঙ্গে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। তারা যোগ্য শিক্ষক অথচ তাদের চাকরিহারা হয়ে গেছে। ডিসেম্বরের পরে এই সমস্ত শিক্ষকগুলো আর স্কুলে আসতে পারবে না। তো স্বাভাবিকভাবে আমাদের ছাত্রছাত্রীরা মানে ভীষণই কী বলবো, আমরাও আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। হ্যাঁ। তারা তাদের আবেগের জায়গা থেকে ছাত্ররা শিক্ষকদেরকে ভালোবেসে আজকে তারা একটা প্রতিবাদ সভা করছে।
বিক্ষোভের খবর পেয়ে স্কুলে পৌঁছন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা। ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন তারা। এরপর বেলা দুটো নাগাদ বিক্ষোভ তুলে নেয় ছাত্রছাত্রীরা।
তো আমরা এই আমাদের ছাত্রছাত্রীদের কি বক্তব্য সেটা শোনার জন্য এসেছি, শুনলাম। তারা তাদের বক্তব্য মৌখিকভাবে আমাদের কাছে বলল। আমরা রিকোয়েস্ট করেছি যে লিখিতভাবে তাদের বক্তব্য প্রধান শিক্ষকের কাছে জমা দিতে, এবং সেই প্রধান শিক্ষককেও আমরা পরামর্শ দিলাম যে সেই লিখিত বক্তব্য যদি কিছু আসে সেটা আমাদের অফিসে জমা করতে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেটা পাঠিয়ে দেবো।